নন্দিনীকে জব্দ করে অনিরুদ্ধ আর বিজয়াকে কাছাকাছি আনতেও অদ্ভুত এক প্ল্যান করলো আনন্দী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ঠাম্মি সবার কাণ্ড দেখে পুরো অস্থির হয়ে যায় আর বলতে থাকে, এসব তোমরা কি শুরু করেছো? হ্যাঁ, আমার তো আর সহ্য হচ্ছে না। আনন্দী তুই কোথায়? দিদিভাই তুই কোথায়? এই বলে আনন্দী বলে চিৎকার করতে থাকে ঠাম্মি। তখনই আনন্দী বলতে থাকে, ঠাম্মি না না, ঠাম্মি খুব বিপদে আছে, আমাকে এখানে বসে থাকলে একদম চলবে না। তখনই আদির স্কেলটা নিয়ে আনন্দী সাথে সাথে ঠাম্মির ঘরের দিকে ছুটতে থাকে। ওইদিকে দেখা যাবে আদিও আনন্দির পিছন পিছন ছুটতে থাকে। তখনই দেখা যাবে সবাই মিলে বলতে থাকে, দেখো আমি না মিষ্টি খাওয়াতে চাইছি, ঠাম্মি তুমি না এত চিন্তা করো না তো। আর তখনই অর্ণব বলতে থাকে, ঠাম্মি তোমার প্রেশার বেড়ে যাবে, এত চিৎকার করো না, বসো বসো বসো। তখনই কাকিমণি বলতে থাকে, না না মা, আপনি কেন এইভাবে বসে থাকবেন বলুন তো? আপনি নাম কীর্তন করুন, একদম প্রভুর নামে ডুবে যান। এই কথাগুলো বলতে লাগলেই তখনই আনন্দী সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, এ কি সবার একই রূপ দেখছি আমি। তখনই এই কথাতেই সবাই চমকে যায়। তখন আনন্দী বলতে থাকে, কি ব্যাপার, এ তো দেখছি সবাই মিলে হাট বসিয়ে দিয়েছে ঠাম্মির ঘরে। তোমরা জানো যে ঠাম্মির এই সময় কতটা শরীর খারাপ হতে পারে, একটা মানুষের কত অস্বস্তি হতে পারে, তোমরা এখানে কি করছো? তখনই এই কথাতেই সবাই চমকে যায়। তখন অর্ণব বলতে থাকে, তোমার কি, হ্যাঁ তোমার কি তাতে? আমরা আমাদের ঠাম্মির ঘরে এসেছি, তুমি কেন এত বাড়াবাড়ি করছো? তখনই অয়ন্তিকা বলতে থাকে, আমি তো শুধুমাত্র ঠাম্মিকে মিষ্টি খাওয়াতে চেয়েছি, আর তো কিছু না। তখনই আদি সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, ওটা আর ঠাম্মির জন্য বিষ, বুঝতে পেরেছিস? আর তাছাড়া আজকে কেন ঠাম্মিকে তুই মিষ্টি খাওয়াতে এসেছিস? হ্যাঁ, ঠাম্মি এত অসুস্থ হয় তখন তো দেখি না ঠাম্মির সেবা যত্ন করতে কাউকে আসতে। তখনই অয়ন্তিকা পুরো চমকে যায়। তখন অর্ণব বলতে থাকে, আমি আর কি করেছি, ঠাম্মির প্রেশারটা ঠিক আছে কিনা তার জন্য মেডিকেল টিমকে আমি খবর দিয়েছি, ঠাম্মির সুস্থতা তো দরকার তাই না? তখন আদি বলতে থাকে, তাই নাকি? কোনোদিনও তো ঠাম্মি অসুস্থ হলে ঠাম্মির ধারে কাছতে তোদের দেখি না, আর কোনো সেবা যত্নও করতে দেখি না, হঠাৎ করে এত ঠাম্মির প্রতি মায়া চলে আসলো কোথা থেকে? তখনই অর্ণব এই কথা শুনে চমকে যায়। তখন আনন্দী বলতে থাকে, স্যার বুঝতে পারছেন না আপনি সব কিসের জন্য এত মায়া দেখাচ্ছে, দয়া দেখাচ্ছে? ওই হাড়টার জন্য, হাড়টা পাওয়ার জন্য সবাই একদম উঠে পড়ে লেগেছে। তখনই নন্দিনী বলতে থাকে, শোনো, আমার না কোনো হাড়টার লোভ নেই, আমি তো শুধুমাত্র মাসিমার স্বপ্ন পূরণ করতে এসেছিলাম, মাসিমার তীর্থে যাওয়ার খুব শখ ছিল, সেটাই পূরণ করতে এসেছিলাম, আমি আর কিছু জানি না, বুঝতে পেরেছো? সরো সরো, আমি চলে যাই। এই বলে নন্দিনী সেখান থেকে চলে যায়। তখন আনন্দী বলতে থাকে, কি আপনাদের ওই নন্দিনী ম্যাডামকে দেখলেই না বোঝা যায় কি করে সবাইকে বিপদে ফেলে নিজে কেটে পড়তে পারে, নিজের স্বার্থের জন্য সব কিছু করতে পারে উনি। তারপরে আদি বলতে থাকে, তোদেরকে কি আবার জনে জনে বলতে হবে নাকি সবাই সবার মতো সম্মান রেখে চলে যাবি? তারপরে এক এক করে তখন সবাই সেখান থেকে চলে যায়। তারপরে আনন্দী আদিকে বলতে থাকে, স্যার দেখেছেন ঠাম্মির কি অবস্থা? তখন ঠাম্মি বলতে থাকে, দিদি ভাই ভাগ্যিস তুই এসেছিলি, না হলে যে আমার কী অবস্থা হতো। তখন আনন্দী বলতে থাকে, না ঠাম্মি তোমার আর কিচ্ছু হবে না, আমি আছি তো। তখনই আদি বলতে থাকে, হ্যাঁ তাই তো, আপনাকে না শুধু শুধু ভর্তি করেছিলাম, নিন আপনি এখন এইখানে হাড় পাহারা দিন।
আর ওইদিকে আপনার পরীক্ষা জলাঞ্জলি যাক। তখনই আনন্দী বলতে থাকে, না না স্যার, কিচ্ছু জলাঞ্জলি যাবে না, সব কিছু আমি করবো দেখবেন, কিন্তু আপনি না একটু যান, ঠাম্মির সঙ্গে আমার কথা আছে। এই বলে আদি চলে গেলেই তখনই ঠাম্মি দরজাটা লাগিয়ে দেয়। তারপরে ঠাম্মি বলতে থাকে, আচ্ছা দিদিভাই, তুই না বলেছিলি এই সংসারটাকে তুই এক সুতোয় বেঁধে দিবি, সবাইকে একদম ঠিক করে দিবি, সবার সংসার একদম ঠিক তালে চলবে? তখনই আনন্দী বলতে থাকে, হ্যাঁ ঠাম্মি, এর জন্যই তো দরজাটা লাগিয়েছি, বুঝতে পারছো না? আচ্ছা ঠাম্মি, তুমি চাও তো যে সংসারটা আবার আগের মতো হয়ে যাক, সবাই সবাই সুখে শান্তিতে সংসার করুক? তখন ঠাম্মি বলতে থাকে, হ্যাঁ রে দিদিভাই। তখনই আনন্দী বলতে থাকে, তাহলে ঠাম্মি তুমি বলো তো, তুমি এই হারটা কি করতে চাও? তখন ঠাম্মি বলতে থাকে, আমি আর কি করবো রে, আমি তো আর এই হারটা নিয়ে স্বর্গে যেতে পারবো না, তাই কাউকে না কাউকে তো আমাকে দিতে হবে, কিন্তু এরা যা অবস্থা শুরু করেছে এদের তো আমি সবার উপর থেকে আস্থায় হারিয়ে ফেলছি, কি করবো বলতো? তখনই আনন্দী বলতে থাকে, ঠাম্মি এই হারই হবে তুরুপের তাস, এই হার দিয়েই না সবাইকে জায়গা মতো আনতে হবে। তখন ঠাম্মি বলতে থাকে, কি বলছিস দিদি ভাই তুই? তখনই আনন্দী বলতে থাকে, হ্যাঁ ঠাম্মি, আমার কাছে না একটা প্ল্যান আছে, তুমি শুধু সে অনুযায়ী কাজ করবে, ঠিক আছে? তখনই ঠাম্মি বলতে থাকে, ঠিক আছে দিদি ভাই। তখন আনন্দী বলতে থাকে, চলো এবার আমরা নিচে যাই তো। তারপরে নিচে গিয়ে দেখা যাবে একটা গ্লাসের মধ্যে সেই হারটা সুন্দর করে সাজিয়ে রাখে আনন্দী আর ঠাম্মি। তখন লোকজন পাঠিয়ে দিলেই তখন ঠাম্মি বলতে থাকে, কি গো আনন্দী, কেউই তো আসছে না। তখন আনন্দী বলতে থাকে, আসবে আসবে ঠাম্মি, ফুলের গন্ধে না ঠিক মৌমাছিরা এসে পড়বে দেখবে। ঠিক তখনই কাকিমণি সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, ও মা, আপনি এখানে হারটাকে সাজিয়ে রেখেছেন, আপনি আমার কাছে দিলেই তো আমি তুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে রাখতে পারতাম। তখন আনন্দী বলতে থাকে, হ্যাঁ কাকিমণি, তুলো দিয়ে সাজিয়ে রাখার জন্য তো হারটা এখানে রাখা হয়েছে। তখনই অয়ন্তিকা চলে আসে আর এসে বলতে থাকে, ওমা ঠাম্মি, তুমি এত কষ্ট করে হারটাকে এখানে রেখেছো, আমাকে বললে তো আমি তোমার সঙ্গে নিয়ে আসতাম, তাই না? তখনই ঠাম্মি বলতে থাকে, হ্যাঁ দিদি ভাই, আমি জানি তো। তারপর দেখা যাবে অর্ণব আর অনিন্দ সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, ঠাম্মি এটা এখানে রেখেছো কেন? তখনই ঠাম্মি বলতে থাকে, শোনো একটা কথা বলছি, আমি এই হারটা আমি দিব, আমি দেওয়ার জন্যই বসে আছি, বুঝতে পেরেছো? তখন এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। তখন ঠাম্মি বলতে থাকে, এই হারটা পাওয়ার জন্য প্রতিযোগিতায় তোমাদের জিততে হবে, তোমাদের প্রমাণ করতে হবে যে তোমরা সেরা জুটি, বুঝতে পেরেছো? যে হবে সেরা জুটি সেই এই হারটা পাবে। তখনই এই কথা শুনে সবাই চমকে যায়। তখনই আনন্দী বলতে থাকে, তাহলে এটাতে কে কে নাম দিতে চান? তখনই কাকিমণি তার স্বামীর সঙ্গে নামটা দিয়ে দেয় আর বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমাদের নাম লিখো আনন্দী। তখনই আনন্দী নাম লিখে, তখনই অয়ন্তিকা সুপায়ন সহ নাম দিয়ে দেয়। ওইদিকে নন্দিনী মনে মনে বলতে থাকে, গেল আমার হাত থেকে এই হারটা গেল, আমি তো আর হার পাবো না। তারপরে দেখা যাবে নন্দিনী বলতে থাকে, অনি আর বিজয়াদির নামটাও লেখো। তখন নন্দিনীর এই কথা শুনে ঠাম্মি আর আনন্দী দুজনে চমকে যায়। তখন ঠাম্মি বলতে থাকে, ও মা গো, এটা আমি কি শুনছি? তখন আনন্দী বলতে থাকে, হ্যাঁ ঠাম্মি, আরও কত কিছু দেখবে আর কত কিছু যে হবে, তুমি শুধু দেখতে থাকো। তারপরে আনন্দী নাম লিখে নেয়। ওইদিকে দেখা যাবে তখনই অর্ণব সুমনার নাম বলে, তখন সেই নামটাও লিখে নেয় আনন্দী। তখনই অনিন্দ বলতে থাকে, আমি আর তনুশ্রী। তখন আনন্দী বলতে থাকে, সেই তনুশ্রীদির কাছে হার মানতে হলো তো? তারপরেই তনুশ্রী বলতে থাকে, ও হার মানলে হবেই নাকি? ওর সঙ্গে আমার কিসের সম্পর্ক? আমার যদি নাম দিতেই হয় প্রতিযোগিতা, আমি আর অপূর্ব জি মিলে দেব, কিন্তু আমি তো ওর সঙ্গে প্রতিযোগিতা খেলবো না। তখন অনিন্দ বলতে থাকে, কি এত বড় সাহস, তুমি এই বাড়িতে থেকে অপূর্বর সঙ্গে খেলবে? তখন তনুশ্রী বলতে থাকে, হ্যাঁ, তোমার সঙ্গে আমার ডিভোর্স হয়ে গেছে, তোমার সঙ্গে আমার কিসের সম্পর্ক? আমি অপূর্ববাবুর সঙ্গেই নাম দেব। তখন এই কথা শুনেই আনন্দী বলতে থাকে, দাঁড়াও দাঁড়াও, এত রেগে গেলে চলবে না, তাহলে কিন্তু আগে নাম থেকে কাটা পড়ে যাবে। তখনই অনিন্দ চুপ করে যায়। তারপর দেখা যাবে আদি সেখানে চলে আসে। তারপরে আনন্দীকে তনুশ্রী বলতে থাকে, এ কি আনন্দী, তুমি নাম দেবে না? তখন আনন্দী বলতে থাকে, হ্যাঁ দেবো তো। তারপরে আনন্দী নাম দিতে গেলে তখন আদি বলতে থাকে, না, কোথাও কোনো প্রতিযোগিতা আমি খেলবো না। আনন্দী চলুন উপরে চলুন, আপনার সঙ্গে কথা আছে। এই বলে আদি আনন্দীকে উপরে নিয়ে যায়। তারপর দেখা যাবে আদি আনন্দীকে নিয়ে বলতে থাকে, আচ্ছা আনন্দী, সব কাজ হবে তাই তো, কিন্তু পড়াশোনাটা কখন হবে? তখন আনন্দী বলতে থাকে, স্যার হবে তো, শুধু প্রতিযোগিতা শেষ হয়ে যাক। তখনই আদি বলতে থাকে, শুনুন, কোনো প্রতিযোগিতা হবে না, আমি কিন্তু কোনো প্রতিযোগিতা খেলবো না। তখন আনন্দী আদির হাতে পায়ে ধরতে থাকে আর বলতে থাকে, স্যার প্লিজ রাজি হয়ে যান না, আপনি না রাজি হলে তো আমিও কিছুতেই নামটা দিতে পারছি না, প্লিজ রাজি হয়ে যান। তখনই আনন্দীর এরকম কাণ্ড দেখে আদি বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমি নাম দেবো, কিন্তু আপনার এই রূপ তো আমি নতুন করে দেখছি। তখনই আনন্দী বলতে থাকে, এই রূপ মানে স্যার? তখনই আদি বলতে থাকে, হ্যাঁ আপনার এই রূপ তো আমি নতুন করে দেখছি, আপনার হাড়ের এত লোভ। যা শুনে আনন্দী পুরো চমকে যায়। তখনই বলতে থাকে, হ্যাঁ স্যার লোভ আছে একটা সুন্দর সংসারের, আপনাকে আর ঠাম্মিকে তো আমি কথা দিয়েছিলাম যে আপনার মা আর বাবাকে আমি এক করে দেবো। তখনই আদি বলতে থাকে, তার মানে এই প্রতিযোগিতা সেই জন্যই? তখনই আনন্দী বলতে থাকে, হ্যাঁ স্যার। তারপরে আদি রাজি হয়ে যায়। তারপরে আনন্দী জাপড়ে ধরে আদিকে। তখন আদি বলতে থাকে, আনন্দী প্লিজ এরকম করবেন না। তারপরে আনন্দী ছেড়ে দিয়ে সেখান থেকে চলে যায়। তখনই বিজয়া, সুমনা আর তনুশ্রী বলতে থাকে, না না, এই প্রতিযোগিতা আমরা নাম দেবো না, একটা মাত্র হারের জন্য এরকম করে প্রতিযোগিতা খেলবো, সবার সঙ্গে লড়াই করবো, সেটা আমি কিছুতেই হতে পারবো না, কিছুতেই না। তখন আনন্দী বলতে থাকে, তোমরা কি চুপ করবে? এটা একটা প্রতিযোগিতা নয় শুধুমাত্র, বুঝতে পেরেছো? এটা হলো দুজন দুজনকে দুজনের কাছাকাছি আসা আর দুজন এক সুতোয় বেঁধে থাকা। তাই এই পরিবারটাকে এক করতে হলে তো এটা করতে হবে। এটা হলো ঠাম্মির আদেশ, আর ঠাম্মি চায় তোমরা সবাই সবার স্বামীর সঙ্গে এক সুতো বেঁধে থাকো। তখন এই কথা শুনে সবাই চমকে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।